দেখো বন্ধুরা, ত্রিকোণমিতির কোণের তৃতীয় পার্ট এর অঙ্ক শুরু করছি, ঠিক আছে? তো এখান থেকে দশ নম্বর অঙ্ক, দশ নম্বর অঙ্কে কী বলছে, তেত্রিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট কোণটির বৃত্তীয় মান কত? তাহলে এখানে আমরা কি বলবো, বৃত্তীয় মান চেয়েছে, আছে কিসের, আছে ওই ষষ্ঠিক মানে আছে, করতে হবে কি বৃত্তীয় মানে। তাহলে এখানে কি করব, এই মিনিটটাকে আগে ডিগ্রিতে নিয়ে যাবো। তাহলে এখানে তেত্রিশ ডিগ্রি আছে প্লাস ফর্টি ফাইভ মিনিটকে যদি আমি ডিগ্রিতে আনি ষাট দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট। আচ্ছা, এটা এবার যোগ করবো, লসাগু কত চার, তিন চারে বারো, তিন চারে বারো একে তেরো প্লাস থ্রি সমান সমান কত একশো পঁয়ত্রিশ বাই চার ডিগ্রি। এইটাকে বলছে বৃত্তীয় মানে নেওয়ার জন্য। তাহলে বৃত্তীয় মানে নিলে কি করতে হবে, এর সঙ্গে পাই বাই একশো আশি গুণ করতে হবে। তাহলে কাটাকাটি করো, এটা অবশ্যই নয় বার যাবে, কারণ হচ্ছে এই একশো পঁয়ত্রিশের ডিজিটের যোগফল হচ্ছে নয়, তাহলে নয় নয় দিয়ে যাবে। তাহলে এখানে নয় দিয়ে কাটি, নয় দুগুণে আঠেরো, আর এখানে হচ্ছে নয় একে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, এটা হচ্ছে চার পাঁচা কুড়ি আর তিন পাঁচা পনেরো। অতএব অ্যান্সার কী দাঁড়ালো, থ্রি পাই রেডিয়ান বাই চারি চারি ষোলো, এটা অ্যান্সার তোমার। দেখো এবার হচ্ছে এগারো নম্বর অঙ্কটা দেখো, বলছে কোনো ত্রিভুজের দুটি কোণ একচল্লিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট এবং আটাত্তর ডিগ্রি পঁচিশ মিনিট হলে তৃতীয় কোণটির মান কত? আচ্ছা, আমরা কি জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? ত্রিভুজের এটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ, এই তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, মানে A plus B plus C সমান সমান কত? একশো আশি ডিগ্রি। এটা সবসময় যে যেরকমই থাকে না কেন ত্রিভুজ, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখানে দুটি কোণ দেওয়া আছে কত? একচল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট আর কত? আটাত্তর ডিগ্রি পঁচিশ মিনিট। যোগ করে দাও, তাহলে যোগ করলে কত হবে? পাঁচ পাঁচ দশ শূন্য ছয় আর এখানে আসলো আট একে নয়, সাত আর চার এগারো। আচ্ছা, এখানে ষাট মিনিট মানে কত? এক ডিগ্রি। তাহলে একশো নয়, একশো সরি একশো উনিশ ডিগ্রি প্লাস এক ডিগ্রি সমান সমান কত? একশো কুড়ি ডিগ্রি। তাহলে দুটি কোণের দুটি কোণের সমষ্টি কত? ধরলাম এই কোণ আর এই কোণের সমষ্টি কত? একশো কুড়ি। তাহলে এই সি কোণ কীভাবে পাবো আমরা? একশো আশি থেকে যদি একশো আশি ডিগ্রি থেকে যদি একশো কুড়ি ডিগ্রি যদি বাদ দিই তাহলে কি সি কোণ পরে সি কোণ পড়ে থাকবে। তাহলে সি কোণের মান কত হবে? ষাট ডিগ্রি। এবার বলছে বৃত্তীয় মানে চেয়েছে, তাহলে বৃত্তীয় মান কী হবে? ষাট ইন্টু পাই বাই একশো আশি, অতএব পাই রেডিয়ান বাই থ্রি, এটাই অ্যান্সার। অত অপশন নম্বর কত? Option number C answer. দেখো নেক্সট অঙ্ক বারো নম্বর বলছে কোনো ত্রিভুজের দুটি কোণ যথাক্রমে পাই রেডিয়ান বাই থ্রি আর three pi radian by five হলে তৃতীয় কোণটির মান ষষ্ঠিক মান কত? তাহলে এখানে আছে কি ষষ্ঠিক মান চেয়েছে, তাহলে কি আমার এটা আছে কি বৃত্তীয় মান আছে, তাহলে একটা ষষ্ঠিক মান নিয়ে যাব। তাহলে এখানে আমি পায়ের মান জানি একশো আশি, এখানে একশো আশি বসিয়ে দিলাম, এখান থেকেই এখানে একশো আশি বসিয়ে দিলাম। এবার কাটাকাটি করো, তিন ছয় কত আঠেরো, আর পাঁচ একে পাঁচ পাঁচ সরি তিন পাঁচা পনেরো, এটা একশো আশি, তিন পাঁচা পনেরো, পাঁচ ছয় তিরিশ। তাহলে পরে এইখানে প্রথমটা কত হলো ষাট ডিগ্রি, দ্বিতীয়টা কত হলো তিন ছত্রিশে একশো আট, সমান সমান কত হলো আট ছয় এক, একশো আটষট্টি ডিগ্রি। তাহলে দুটি কোণের সমষ্টি কত দেওয়া আছে একশো আটষট্টি ডিগ্রি, তাহলে তৃতীয় কোণটি কত হবে? তাহলে তৃতীয় কোণটি হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস একশো আটষট্টি ডিগ্রি, অতএব কত বাদ দিলে কত হবে বারো ডিগ্রি। অতএব এই তৃতীয় কোণের ষষ্ঠিক মান কত হবে বারো ডিগ্রি।